সালাম আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? প্রায় অনেক দিন পর আবার বাড়ি আসলাম। সামনে ঘূর্ণিঝড়ের একটা সম্ভাবনা আছে, ঘূর্ণিঝড় রেমাল। ঠিক তার আগের দিন। আপনারা জানেন যে আমাদের বাড়ি বাগেরহাট, আর আমি এসেছিলাম আমাদের এই ঘেরটা কাটার জন্য, মানে রিপেয়ার করার জন্য। পাশের ভেড়িগুলি উঁচু করব কিছু মাছ ফেলানোর উদ্দেশ্যে, কিন্তু আসলে সেটা পারি নাই। অনেক পানি আছে, ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে আগে থেকেই পানি ওঠা শুরু করছিল। আর এই আমগুলি পারবো এখন, কারণ ঘূর্ণিঝড় শুরু হলে আমগুলো অস্তিত্ব থাকবে না, আমগুলো পেরে রাখবো। দেখতে পাচ্ছেন মোটামুটি বেশ বাতাস শুরু হয়ে গেছে আগে থেকেই। এবারে প্রথম এই গাছে আম ধরলো, কলম লাগাইছিলাম, খুব ছোট থাকতে লাগাইছিলাম, প্রায় 3-4 ফিট বা হ্যাঁ এরকম 3-4 ফিট উঁচু হবে। তো প্রায় 4 বছর পরে এই প্রথম গাছে ফলন আসছে।
এইটা চলে গেছে। হ্যাঁ।
ঘূর্ণিঝড় রেমাল কিন্তু এখনও কিন্তু অনেক দূরে, আমাদের উপকূল থেকে অনেক দূরে, কিন্তু তার আগেই মোটামুটি একটা বলা যায় প্রভাব শুরু হয়ে গেছে। আর এইগুলি হচ্ছে আমার মুরগি, এই আমার মুরগির ঘর, টিনের ঘর। আর ওই পাশে নেট দিয়ে বেড়া দিয়ে রাখছি যাতে বাচ্চা মুরগিগুলি বাইরে বের হয়ে যেতে না পারে।
হুম।
আর একটা মুরগি এই ডিমে তা দিচ্ছে, দেখতে পাচ্ছেন। চারপাশ থেকে খুব ভালোভাবে নেট দিয়ে রাখছে যাতে ছোট মুরগিগুলো বাইরে যেতে না পারে। যদিও বড় মুরগিগুলো বাইরে চলে আসে উড়াল দিয়ে। এখানে কিছু, আর এখানে আমি কিছু গাছ লাগাইছিলাম। আপনারা যারা আমার আগের ভিডিও দেখছেন তারা বলতে পারবেন, এখানে আমি ছোট চারা পেঁপে গাছ লাগাইছিলাম। তো মাশাআল্লাহ সেগুলিতে বেশ ভালোই ফলন আসছে।
অনেক পেঁপে হয়েছে মাশাআল্লাহ। কিছু পেঁপের ডাল কেটে দিয়েছি যাতে ঘূর্ণিঝড় রেমালের আঘাতের জন্য সে পড়ে না যায়। বাতাস আসলে গাছে পাতা থাকলে তো আটকে যায়, এই জন্য। আর এই পুকুরটা আপনারা জানেন অনেকে যে মাছ রাখছিলাম, কিছু মাছ ফেলাইছিলাম, তো সেই মাছ যাতে বের হয়ে না যেতে পারে সেজন্য ওই পাশ থেকে নেট দিয়ে রাখছি। সম্ভাব্য যে জায়গাগুলি আছে, যে জায়গা থেকে আসলে মাছ বের হয়ে যাইতে পারে সে জায়গা আমরা নেট দিয়ে রাখছি। জানি না কতটুকু উপকারে হবে, উপকার পাবো এই নেটে। তারপরও এর থেকে বেশি কিছু করা আসলে সম্ভব হয়ে ওঠে নাই। যা ছিল আমার কাছে তাই দিয়ে মোটামুটি প্রস্তুতি সারছি, বাকিটা আল্লাহ ভরসা। এখানে কিছু শোল মাছের পোনা আছে। আমার মূল টার্গেট কিন্তু এই শোল মাছের পোনাগুলো সংরক্ষণ করা, যাতে এগুলি বড় হইতে পারে এখানে। দেখা যাক কি আছে কপালে, আল্লাহ ভরসা। এই যে পোনাগুলি মোটামুটি কিছুটা তার লাল লাল যে ভাবটা সেটা চলে গেছে, মোটামুটি কালো হচ্ছে আস্তে আস্তে, অর্থাৎ কিছুটা বড় হয়েছে আগের থেকে অনেক।